হ্যালো এভরিওয়ান, আমার নাম তানসিম মাহমুদ রাকিন এবং আমি আমাদের প্ল্যাটফর্ম Shebar Janala নিয়ে আজকে প্রোটোটাইপটা প্রেজেন্ট করব। সো আমাদের প্ল্যাটফর্মটা একটা সিভিক টেক প্ল্যাটফর্ম। আমি যদি বলি, বাংলাদেশ প্রতি বছর one point two six trillion টাকা সোশ্যাল সেফটি নেটসের পিছনে বাজেট অ্যালোকেট করে, যা আমাদের টোটাল বাজেটের সতেরো পার্সেন্ট। তবুও রংপুরের কোনো একটা প্রত্যন্ত ইউনিয়নের শাহানা বেগম তার প্রতি মাসের বিধবা ভাতার ছশো পঞ্চাশ টাকার জন্য অপেক্ষা করে এবং কোনো কারণে সে কোনো কোনো মাসে এই টাকাটা পায় না। এটার কারণ হচ্ছে যে আমাদের মিডলম্যানের উপর ডিপেন্ডেন্সি এবং আমাদের পার্লামেন্টারি ব্যবস্থা এবং আমাদের ব্যুরোক্রেসি। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা আমাদের প্ল্যাটফর্ম Shebar Janala নিয়ে এসেছি। তো আমাদের প্ল্যাটফর্মে চারটা ইউজার বেসড রোল আছে। চারটা ইউজার হচ্ছে যে নাগরিক, নেতৃত্ব, দাতা এবং সুবিধাভোগী। নাগরিক বলতে হচ্ছে যে আমরা ইউনিয়ন পরিষদের আন্ডারে যারা থাকবে তাদেরকে নাগরিক হিসেবে চিহ্নিত করছি এবং নেতৃত্ব বলতে ইউনিয়ন পরিষদের লিডার এবং উপজেলা পরিষদের লিডার এবং জেলা পরিষদের লিডারদেরকে আমরা এটা বলছি। দাতা বলতে আমরা যেটা বোঝাচ্ছি, আমাদের যে কোনো নাগরিকই দাতা হতে পারে। সে যদি তার এলাকার কোনো উন্নয়নমূলক কাজে সে তার নিজের অর্থ দান করতে চায়, তাকে তা আমরা দাতা হিসেবে গণ্য করতে পারি। আর সুবিধাভোগী হচ্ছে যে আমাদের প্ল্যাটফর্ম থেকে সরকারি যে কোনো সুবিধা সে ভোগ করতে পারবে, এরকম একটা সিস্টেম আমরা রেখেছি। সো আমি যদি নাগরিক পোর্টালে যাই এবং আমরা হচ্ছে যে লগ ইন করার জন্য ফিক্স কিছু ডেমো ক্রেডেনশিয়াল রেখে দিয়েছি, তো ওগুলো দিয়ে আমি লগ ইন করছি। আচ্ছা, প্রথম এবং প্রধান তিনটা ফিচার হচ্ছে যে সমস্যা রিপোর্ট, স্বচ্ছতা এবং সম্প্রদায়। একটা নাগরিক তার ইউনিয়নে কি সমস্যা হচ্ছে তা সে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে রিপোর্ট করতে পারবে। তো যেহেতু আমাদের দেশের ডিজিটাল লিটারেসি লো, সেহেতু আমরা ভয়েস অপশন রেখেছি এবং টেক্সট অপশন রেখেছি এবং খুব শীঘ্রই হয়তো আমরা ইমেজ অপশনও রাখবো, যেটার থেকে আমাদের এআই এআইয়ের সহায়তা নিয়ে আমরা এটা ফিল্টার করে আমরা স্পেসিফিক প্রবলেমটার কী ক্যাটাগরির এবং এবং এটা কোন বিভাগের আন্ডারে পড়ে সেটা আমরা বের করতে পারবো। আমি যদি ভয়েসটা একটু টেস্ট করি, আমাদের রাস্তা ভাঙা দুই সপ্তাহ ধরে।
আমার ভয়েস প্ল্যাটফর্ম কাজ করছে। আমি যখন হচ্ছে যে পরবর্তীতে এআই বিশ্লেষণে যাব, তার আগে বলে রাখি আমাদের প্ল্যাটফর্ম বাংলা, ইংলিশ এবং বাংলিশ তিনোটাই কাজ করে। এআই দিয়ে বিশ্লেষণে যাচ্ছি আমি এবং দেখি এআই আমার একটা অবকাঠামোগত সমস্যায় চিহ্নিত করেছে এবং জরুরতা এক সপ্তাহের মধ্যে সলভ করার জন্য সে সাজেস্ট করছে, অগ্রাধিকার পেয়েছে মধ্যম। তাহলে এইভাবে হচ্ছে যে আমাদের নাগরিকরা তাদের সমস্যা রিপোর্ট করতে পারবে। যদি আমরা হচ্ছে যে কোনো নাগরিক যদি চায় যে তার এরিয়ার সাম্প্রতিক সমস্যাগুলো দেখতে, তার রিপোর্ট করা, সে এখান থেকে দেখতে পারবে এবং সে কিছু পরিসংখ্যান বা ড্যাশবোর্ড সে এখান থেকে দেখতে পারবে এবং নাগরিকের যে সিভিক স্কোর সেটাও সে এখান থেকে দেখতে পারবে। একটা যোগ্য নাগরিক হওয়ার জন্য সিভিক স্কোর অনেক ম্যাটার করে। তো আরেকটা আমাদের ইয়া আছে যে স্বচ্ছতা, যেখানে হচ্ছে যে পুরো ট্রান্সপারেন্টভাবে আমরা ড্যাশবোর্ডটা দেখতে পাবো এবং এখানে সাম্প্রতিক লেনদেন, তার এরিয়ার, তার ইউনিয়নের কোথায় কত টাকা বাজেট, কোথায় কি অ্যালোকেট হয়েছে সেটা দেখতে পারবে। এবং এই বাজেট অ্যালোকেশনটা আমরা সম্পূর্ণভাবে ব্লকচেইন টেকনোলজি দিয়ে করেছি, যার ফলে সে হচ্ছে যে এখানে ডেটা রিলায়েবিলিটি এবং ডেটা ম্যানিপুলেশনের কোনো সুযোগ নেই। অন্যান্য নাগরিকরা যদি তাদের সম্প্রদায় ট্যাবে যায়, তারা এখান থেকে দেখতে পারবে যে কোন প্রবলেম লিস্টেড হয়েছে তাদের ইউনিয়ন ওয়াইজ। দুইটা ক্রাইটেরিয়ার উপর বেসিস করে হচ্ছে যে এইখানে তারা ভোট দিতে পারবে। এক হচ্ছে যে তার ইউনিয়ন, আমরা যে তার ইকেওয়াইসির সময় তার এনআইডি থেকে তার ইউনিয়নটা যে নেব সেটা, এবং তার জিও লোকেশন, এই দুটো যদি ম্যাচ করে তখনই সে ভোট দিতে পারবে। আমি যদি এটা ভোট দিই, তার মানে একটা সার্টেন পার্সেন্টেজ অফ ভোট যদি রেজ করে, এইটা অটোমেটিকলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে পৌঁছে যাবে এবং তার কর্তব্য হবে এইটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করা। তাহলে নাগরিক এবং নেতৃত্বের মধ্যে আমরা হচ্ছে যে একটা মার্জ হিসেবে কাজ করছি। আমি যদি এখন একটা লোকাল রিপ্রেজেন্টেটিভ হয়ে লগ ইন করি, let's say আমি একটা ইউনিয়ন পরিষদের একজন লিডার, আমি যদি লগ ইন করি, আমি দেখতে পাচ্ছি আমার এরিয়ায় কয়টা আর্জেন্ট ইস্যু আছে, কয়টা আমাদের টাকার অ্যাপ্রুভাল বাকি আছে, আমার পারফরমেন্স কেমন, আমার টিম মেম্বারদেরকে আমরা দেখতে পাচ্ছি। সো আমার কাছে যা যা অ্যাসাইন হবে সেখানে আমার এখানে চলে আসবে। এটা হচ্ছে যে নেতৃত্ব। এবং আমি আমার মানচিত্রও দেখতে, এবং যদি আমি কোনো সহায়তা লাগে আমি এখান থেকে সহায়তা নিতে পারবো এআই থ্রুতে। আমি চাইলেই চ্যাট উইথ এআই দিয়ে আমি যদি না জানি কীভাবে এই প্ল্যাটফর্মটা ইউজ করতে হয়, এআই আমাকে গাইড করবে।
আমি যদি লিখি, আমি আগেও বলেছি আমাদের প্ল্যাটফর্ম বাংলা, ইংলিশ এবং বাংলিশ তিনোটাই বুঝে। ও হচ্ছে যে সব কিছু বলে দিয়েছে যে কিভাবে আমার প্ল্যাটফর্মটা কাজ করে। তো এইভাবে হচ্ছে যে আমরা মানুষজনকে সাপোর্ট দিতে চাই এবং আমাদের যদি কোনো ইউজার টিকিট ক্রিয়েট করতে চায়, সে টিকিট ক্রিয়েট করে দিতে পারে এবং আমাদের ব্যাক অফিস পোর্টাল ওই টিকিটগুলো সলভ করার জন্য কাজ করবে। আচ্ছা, আমরা যদি মানচিত্রেতে দেখি তাহলে আমি আমার লিডার হিসেবে আমার স্পেসিফিক এরিয়াতে কি কি সমস্যা আছে সেটা দেখতে পারবো। যেহেতু হচ্ছে যে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা গুগলের ওপেন স্ট্রিট ম্যাপটা কানেক্ট করে রেখেছি, বাট ইন ফিউচার আমরা এইটাতে আমাদের নিজস্ব ম্যাপ ইন্টিগ্রেট করব। আচ্ছা, এখন আমি লগ আউট করে নিই। লগ আউট করে আমি একটা দাতা বা হচ্ছে যে একটা ডোনার, ধরে নিই আমার ইউনিয়নের কোনো একজন ভাই প্রবাসী এবং সে চাচ্ছে আমাদের ইউনিয়নের জন্য কিছু কাজ করতে। তো সে কাজ সে ডোনেশনের মাধ্যমে করতে পারে। সে কোন প্রজেক্টে কতটুকু ফান্ডিং সে এটা দেখতে পারবে এবং সরকার পক্ষের লোকরাও এটা দেখতে পারবে। এবং সে যদি দেখে যে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড প্রবলেমে কত টাকা রেজ হয়েছে, সে যদি ডোনেট করতে চায় এইসব প্রজেক্ট রিলেটেড, সে সেটাও করতে পারবে। এবং দিন শেষে তার নিজস্ব ইম্প্যাক্টটাও সে এখান থেকে মনিটর করতে পারবে। যেহেতু হচ্ছে যে এটা একটা ইম্প্যাক্ট ড্রিভেন প্ল্যাটফর্ম, আমরা তার সোশ্যাল রিটার্ন অন ইনভেস্টমেন্টটাও ট্র্যাক করিয়ে তাকে দেখাবো এবং সে এখান থেকে অল প্রজেক্টস দেখতে পারবে যে কতগুলো প্রজেক্ট আছে। আচ্ছা, আমি এখান থেকে লগ আউট করে যাচ্ছি। শেষ পর্যন্ত আমরা যে বেনিফিশিয়ারি ওইটা আমি দেখাবো।
Hello everyone, welcome to our platform Shebar Janala. So আমার নাম তানজিম মাহমুদ রাকিন এবং আমি এই প্ল্যাটফর্মের প্রোটোটাইপটাকে একটু গো থ্রু করবো। তো বাংলাদেশে nearly one point two six trillion প্রতি বছর আমাদের বাজেট থেকে অ্যালোকেট থাকে সোশ্যাল সেফটি নেটসের জন্য, যেটা নিয়ারলি আমাদের বাজেটের সতেরো পার্সেন্ট। তবুও রংপুরের কোনো এক অজপাড়া ইউনিয়নে একজন বিধবা যার নাম শাহানা বেগম, তার মাসিক ছশো পঞ্চাশ টাকা অ্যালাউন্সের জন্য অপেক্ষা করে এবং সে অপেক্ষা করার পরেও তার এই মাসিক ছশো পঞ্চাশ টাকা হয়তো বা পায় না। কেন পায় না? এটা দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে মিডলম্যানের উপর ডিপেন্ডেন্সি অথবা আমাদের সরকারের মতো ব্যুরোক্রেসি। সো এই প্ল্যাটফর্মটা আমাদের এই গভীরতর সমস্যা সমাধান করার জন্য আমরা তৈরি করেছি। আমরা কিছু ডেটা নিয়ে যদি কথা বলি, two point nine million women আমাদের অফিসিয়ালি বিধবা ভাতা পাওয়ার জন্য এলিজিবল, যেটার মধ্যে আমাদের রিসার্চ বলা হচ্ছে যে তার মধ্যে শুধু একাত্তর পার্সেন্ট মহিলারাই ডেটাবেসে উল্লেখিত আছে এবং তার মধ্যেও ফিফটি পার্সেন্ট বিধবা শুধু এই ভাতাটা পায়। এটা হচ্ছে যে আমাদের দেশের সেফটি নেটের একটা বড় রিয়ালিটি চেক। বড় বাজেট কিন্তু ব্রোকেন পাইপলাইন্স। সো এই প্রবলেমটা সলভ করবে আমাদের এই প্ল্যাটফর্ম। সো আমাদের এই প্ল্যাটফর্মের হোম পেজটা হচ্ছে যে এইটা। আমাদের চারটা রোল বেস ইউজার অ্যাক্সেস আছে। প্রথমে হচ্ছে নাগরিকদের জন্য আমাদের একটা পোর্টাল আছে। আমাদের যারা হচ্ছে যে নেতা এবং নেত্রী, তাদের জন্য নেতৃত্ব পোর্টাল আছে। এটা হতে পারে ইউনিয়ন পরিষদের কোনো নেতা, এটা হতে পারে উপজেলা পরিষদের কোনো নেতা। আমাদের আছে দাতা পোর্টাল। দাতা পোর্টালটা হচ্ছে যে একজন সিটিজেনই দাতা হতে পারে এবং সে হচ্ছে যে তার এরিয়ার কোনো একটা ডেভেলপমেন্ট কাজে সে তার স্বইচ্ছায় ডোনেশন করতে পারে। এবং আছে সুবিধাভোগী পোর্টাল। আমাদের কোনো একটা নাগরিক যদি তার কোনো একটা স্পেসিফিক সুবিধা নিতে চায়, আমাদের এই পোর্টালের মাধ্যমে সে এই সুবিধাগুলো নিতে পারবে। সো আমি যদি নাগরিক পোর্টালে যাই, একটা নাগরিক কীভাবে হচ্ছে যে আমাদের প্ল্যাটফর্মটা ইউজ করবে, ইউটিলাইজ করবে, সেটা আমি দেখাবো। সো আমরা হচ্ছে যে এখানে কিছু, যেহেতু এটা একটা পার্শিয়াল প্রোটোটাইপ, আমরা এখানে কিছু হচ্ছে যে অলরেডি প্রি এক্সিস্টিং ক্রেডেনশিয়াল রেখে দিয়েছি, তো এটা দিয়ে আমরা লগ ইন করছি। সো এটা হচ্ছে যে আমাদের নাগরিক পোর্টাল। সো নাগরিক পোর্টালে তিনটা হচ্ছে যে মেইন ফিচার আছে, যে সমস্যা রিপোর্ট করুন। একটা এরিয়ায় একটা লোকের বা একটা মহিলার কী কী সমস্যা আছে এরিয়া স্পেসিফিক, সে এখান থেকে সেটা হচ্ছে যে বর্ণনা করবে। ধরে নিচ্ছে আমার এরিয়াতে আমার রাস্তাটা ভাঙা, আমি এখানে লিখবো, আমার এই প্ল্যাটফর্ম তিনটা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে, বাংলা, ইংলিশ, বাংলা। আমি বাংলিশে লিখছি, আমি দেখি সে কি বুঝে কিনা, কতদিন যাবত ভাঙা সেটা একটু বর্ণনা করবো। তো এটা যখন আমি বিশ্লেষণে দিব, এআই বিশ্লেষণে যখন আমি ক্লিক করবো, সে অটোমেটিকলি, আমরা এখানে এআই সাহায্য নিয়েছি এবং সে অলরেডি বলে দিচ্ছে যে এটা অবকাঠামোগত সমস্যা এবং এটা ঠিক করতে এক সপ্তাহের মতো সময় লাগবে, এবং সে তার যুক্তি খুঁজে পেয়েছে এবং ট্যাগগুলোও দিয়ে দিয়েছে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে যে অবকাঠামো, সরকারি সেবা, নিরাপত্তা এবং অন্যান্য যে কোনো জিনিসের রিপোর্ট আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে করতে পারি নাগরিক হয়ে। আচ্ছা, আমাদের প্ল্যাটফর্মে ভবিষ্যতে ইমেজ সুবিধাটাও থাকবে। সো সে হচ্ছে যে ইমেজের মাধ্যমে তার প্ল্যাটফর্মটাকে ইউটিলাইজ করতে পারবে। যেমন তার রাস্তা যদি ভাঙা থাকে, তাহলে সে প্রমাণ হিসেবে এই ইমেজ ইউজ করতে পারবে। ভয়েস কই?
ভয়েস তো নেই, পুশ দিব নাকি?